তো দেখি একটা কাঁঠাল খাইয়া, বিসমিল্লাহ, কারণ অনেক দিন ধরে খাওয়া হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, তো এই লাস্ট আপনার হইছে যে একটা গাছে এই কাঁঠাল আছে, কয়েকটা কাঁঠাল আছে। তো কয়েকদিন যাবত এখানে চেক করা হইতেছে না কাঁঠাল পাকছে কিনা। তো আজকে আপনাদের নিয়ে আসছি, তো আপনাদের আজকে পুরো প্রসেসটা দেখাবো আমি এই কাঁঠাল কিভাবে চেক করতেছি, গাছটা কোথায়, কিভাবে এখানে আসছি আর এই লোকেশনটা কোথায়, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং এই গাছে পাকা কাঁঠাল পাই কিনা, কাঁঠাল আছে কিনা, এবং সেই কাঁঠাল আমি যদি পাই পাকা তাইলে এখন এই পারবো, পাইরে আপনাদের সাথে শেয়ার করব, সেটা বাইঙ্গা, সেটা কীরকম টেস্ট, সেটা রোয়া কীরকম, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, আমরা এই যে কাঁঠালের গাছে চলে আসছি। তো এখন এখানে দেখবো যে কাঁঠাল আছে কিনা। আর এই যে বাঁশটা দেখতেছেন, এই বাঁশটা দিয়েই কাঁঠাল চেক করা হয়। এই যে এখানে আমার হাতে একটা বাঁশ দেখতেছেন, বাঁশটা দিয়েই চেক করা হয়। এই মাত্র কয়েকটা কাঁঠাল এই গাছে আছে। তো এখন আমি চেক করে দেখবো এখানে কাঁঠাল পাকছে কিনা। এই বাঁশ দিয়ে পিটাইলে আমি বুঝতে পারবো। এই একটা পাকে নাই, ঠিক আছে, প্রথমে যেটা দিলাম টেস্ট করলাম, এটাও পাকে নাই। তো এরপরে এই যে এখানে একটা আছে, এটাও পাকে নাই। এরপরে এখানে আরো তিন চারটা আছে, দেখি, এটাও পাকে নাই, এইটাও না, এইটাও না। আফসোস, মনে হয় পামু না কাঁঠাল। এটাও পাকে নাই, এটাও পাকে নাই। এই পিছনে একটা আছে, দেখি এইটা পাকছে কিনা।
হ্যাঁ একটা আছে, একটা আছে রে, একটা পাইছি, একটা পাওয়া গেছে, একটা পাকছে। আমরা একটা পাই গেছি অলরেডি, একটা গাছে আছে। তো এইটারে আমরা পারবো, অবশ্য ছোট যদিও, তারপরে সমস্যা নাই। এই যে এইটা পাকা আছে, ঠিক আছে, এটা আমি কিন্তু বুঝতে পারতেছি, বাইশদা বাইরে এলেই বোঝা যায় পাকছে কিনা। এরপরে আরো বড়গুলো আছে, এই যে একটা, এটাও পাকে নাই, উপরে একটা আছে, এটাও পাকে নাই, আর লাস্ট একটা আছে, এইটাও পাকে নাই। শুধু একটা কাঁঠাল পাকছে, এই যে এই কাঁঠালটা, এইটারেই এখন আমরা পারবো। যে এই কাঁঠালটা পাকছে, এই ছোট কাঁঠালটা, এইটারে ফালামু, পারলে কিনা ভাঙ্গা যায় জানি না, তারপরে আমি এখন পারতে আছি, ঠিক আছে। বিসমিল্লাহ। বাইজা রয়েছে, এই যে দেখেন গাছের উপরে বাইজা রয়েছে। এরপরে এই যে ফালাই, তারপরে নিচে ফালাই দেই ভাঙ্গে কিনা, এই যে নিচে পড়ছে, পইরা একবারে ফাইটা গেছে। এই যে দেখেন, একবারে আপনাদের সাথে প্রমাণ, এই যে দেখেন পইরা ফাইটা গেছে। এই যে দেখেন গাছ পাকা কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন এরকম কাঁঠাল, লাস্ট কাঁঠাল। আপনারা কে কবে খাইছেন কাঁঠাল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। তো দেখি একটা কাঁঠাল খাইয়া, বিসমিল্লাহ, কারণ অনেক দিন ধরে খাওয়া হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু চাউলা শক্ত, মিষ্টি আছে কিন্তু শক্ত, নরম হইলে আরো মজা হইতো। তো আপনারা দেখছেন এই যে কাঁঠাল একেবারে আপনাদের নিয়ে, আমি কিন্তু জানতাম না গাছে পাকছে কিনা, তো আমি চাইলাম যে আপনাদের নিয়ে একটা ভিডিও বানাই এবং আপনাদের দেখাই গাছে কাঁঠাল পাকছে কিনা। তো সেই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা আমারে ফলো করে রাখবেন।